আমাদের জনপদের ইতিহাস ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখেই সাজানো হয়েছে আজকের অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় অনেক ঐতিহ্যবাহী ঘটনা, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি? অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে অনেক উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝেও জীবনকে আরও উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন। গারোদের জীবনে ওয়ানগালা মানেই প্রাণের উৎসব, একটি মিলন মেলা। এখানে মহামিলন হয় ঈশ্বর আর মানুষের, একে অন্যের স্বজন প্রিয়জনের। তাই প্রাণের টানেই আসে ওয়ানগালায়। ওয়ানগালা উৎসবটি হয় ফসল তোলার পরে। এটি একাধারে গারোদের জুম ভিত্তিক কৃষি কাজের শেষ ধারাপাত। এটি একাধারে বৃহত্তম ধর্মীয় এবং সামাজিক উৎসব। এটি তাদের নিজস্ব প্রাচীনতম উৎসব, যা স্বতন্ত্র স্বকীয়তায় আধুনিক কালেও সমান জনপ্রিয়তা নিয়ে পালিত হচ্ছে। এই উৎসবেই গারোদের নিজস্ব জীবনবোধের পরিচয় খুঁজে পাওয়া যায়।
Manjawane jamanode ansengna an ayao. Hey, badi dakkena ade ndake ha dongai jo. Manjawane jamanode ansengna an ayao. Hey, undio de anga maina dongchagen.
পৌরাণিক কাহিনী মতে পৃথিবীতে তখনও খাদ্যশস্যের জন্মই হয়নি। একদা শস্য দেবতা মিসি আপিলপা সলজং গালাপ্পা তার প্রিয় ভাজন আনি আপিলপা চিনি গালাপ্পাকে প্রথম শস্যের দানা দিয়েছিলেন আর বলেছিলেন, তুমি এই বীজ মাটিতে বপন করো
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আর পরিচর্যা করে ফসল তুলে তা খেয়ে জীবন ধারণ করো, আর ফসল ঘরে তোলা হলে আমাকে স্মরণ করো, তাহলে আমি মাটির উর্বরতা দেব, আলো বাতাস দেব, আকাশ থেকে বৃষ্টি দেব এবং রোগ বালাই মুক্ত করে আরও প্রচুর শস্য দেব। দেবতার নির্দেশ মতো আনি আলি আপিল পা চিনি গালাপ্পা বনের ঝোপঝাড় কেটে বীজ বুনল, ফসল হলো।
Pati pa jok ia chang de mi si sal jong ayao.
ওয়ানগালা মূলত বর্ষা শেষে শুষ্ক মৌসুমে হয়। এদিক চিন্তা করে অক্টোবর মাসে ওয়ানগালার মহরত হয়ে থাকে। জুম চাষের আবর্তনে ছোট বড় নানা রকম পালনীয় পর্ব করা হলেও ওয়ানগালা বৃহত্তম একটি উৎসব এবং একাধারে ধর্মীয় ও সামাজিক উৎসব বলেই উৎসবের ব্যাপকতা, গুরুত্ব এবং আমেজ থাকে অন্যরকম। উৎসবের আমেজ সবারই ভালো লাগে। ওয়ানগালাতে আধ্যাত্মিক বিষয়টি থাকে গুরুত্বে প্রধান। সাধারণত তিন দিন ধরে চলে এই ওয়ানগালা উৎসব।
Hey, ko tepse patra ba aku kraeni pagno.
ওয়ানগালাতে গারোদের নিজস্ব ঐতিহ্য এবং অহংবোধ বহন করে। এটা জাতিগত সংস্কৃতি। তাই নব্বইয়ের দশক থেকে বাংলাদেশে ওয়ানগালা উৎসব জেগে উঠছে আবারও। আর ওয়ানগালায় এসে গারোরা যে নিরেট আনন্দ পায় তা অন্য কোনো উৎসবে পায় না। তাই ওয়ানগালা গারোদের, গারোরাও ওয়ানগালার। প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। দারুণ এক উৎসব মুখর পরিবেশের চিত্র দেখছিলাম আমরা।